আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা জায়গার সন্ধান নিয়ে এসেছি। এটা হচ্ছে সাভার আমিনবাজার বলিয়াপুরের গান্দারিয়া। সাভার আমিনবাজার বলিয়াপুর গান্দারিয়া, গান্দারিয়া আর মেইন রাস্তার সাথে। বর্তমানে ইটের রাস্তা আছে। এই রাস্তাটা বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে একদম অটো দিয়ে এদিকে আসা যায়, আসা যায় এদিকে একদম বরাবর চলে গিয়েছে আর কি। আশেপাশে অনেক বাড়িঘর করে ফেলছে, জায়গা অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে, অনেক বাড়িঘর আছে আশেপাশে। তো নতুন একটা জায়গা, জায়গাটা হচ্ছে যে এইটাই, একদম রাস্তার সাথে, একদম বাউন্ডারি করা। এই যে ইটের যেই ওই দেখতেছেন, এটা থেকে বাউন্ডারি করা একদম। এখানে 15.5 শতাংশ জায়গা, ওই পিছনে বাউন্ডারি পর্যন্ত 15.5 শতাংশ জায়গা। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে একদম পিছনের পর্যন্ত জায়গা। বর্তমানে পুঁই শাক লাগানো আছে। খুব সুন্দর একটা জায়গায়, এখনই নিয়ে, এটা দক্ষিণমুখী প্লট, দক্ষিণমুখী প্লট, এখনই নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘরও আছে, লোকাল এরিয়া এবং রাস্তার সাথে। খুবই সুন্দর চমৎকার লোকেশন একটা জায়গা। এটা হচ্ছে সাভার আমিনবাজার বলিয়াপুর থেকে জাস্ট 2 কিলোমিটার ভিতরে আপনার গান্দারিয়া, গান্দারিয়া জায়গাটার নাম। আশেপাশে অনেক প্লট এবং অনেক বাড়িঘর হয়ে গেছে। তো যারা আসলে রেডি প্লট খুঁজতেছেন রাস্তার সাথে, তাদের জন্য আসলে এই জায়গাটা, হ্যাঁ, তাদের সাথে এই জায়গাটা। তো যারা আসলে বাড়ি করতে চান, এখনই বাড়ি করতে চান, আসলে তাদের জন্য এই জায়গাটা একদম নিট অ্যান্ড ক্লিন জায়গা, একদম কাগজপত্র সব কিছু ওকে। তারপর নিজেরা নিজ দায়িত্বে দেখে নেবেন। এত সুন্দর জায়গা আসলে পাওয়াটা খুবই কষ্টদায়ক আর কি। রাস্তার সাথে দেখতেই পারতেছেন, ইটের রাস্তা, একদম গাড়ি নিয়ে আসতে পারবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে একদম গাড়ি নিয়ে আসতে পারবেন এই জায়গার সামনে। তো আপনারা এখানে দেখে শুনে একদম, আর জায়গাটা বিক্রি হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, কারণ এত সুন্দর জায়গা আসলে পাওয়াটা খুব টাফ হয়ে যায়। তো আপনারা যারা ইন্টারেস্টেড থাকেন এই দিকে জায়গা নেওয়ার জন্য এবং খুঁজতেছেন দীর্ঘদিন ধরে, দামটাও খুব রিজনেবলের মধ্যে, খুব রিজনেবলের মধ্যে দাম। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এইদিকে জায়গা খুঁজতেছেন, আপনারা কমের মধ্যে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে ডে বাই ডে এখানে খুবই দাম হয়ে যাবে আরও। তো যারা আপনারা খুঁজতেছেন এই জমিটা একদম ফ্রন্ট সাইডের একদম দক্ষিণমুখী প্লট, এরকম প্লট আসলে পাওয়াটা খুবই কষ্টদায়ক হয়ে যায়, কারণ দক্ষিণমুখী প্লট সচরাচর পাওয়া যায় না। এখানে 15.5 শতাংশ জায়গা একসাথে বিক্রি করা হবে। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেখানোর ব্যবস্থা করা হবে এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।